হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কথা বলতেন, মরুভূমি যখন আপনার ভেড়া ছাগল চড়াইতে যাইতেন, তখন তিনি যখন কথা বলতেন, আশেপাশের সমস্ত লোকগুলা জড়ো হয়ে তার কথাগুলা শ্রবণ করতেন, শুনতেন। এই কথাগুলো তার মনিব, তার মালিক জানতে পারলেন। বললেন, ওহে লোকমান, আমি শুনেছি তুমি নাকি অনেক বিচক্ষণ, অনেক জ্ঞানবান, অনেক মেধাবী। লোকমান হাকিম বললেন, মনিব, আমি জানি না আমি মেধাবী কিনা, আমি বিচক্ষণ কিনা। মলিক বললেন, লোকমান শোনো, তোমার আজকে বিচক্ষণতার পরিচয় নিব। মালিক বললেন, দুইটা বকরি নিয়ে আসো, একটি বকরি জবাই করে এই বকরির সবচেয়ে দামি অংশটুকুন তুমি আমার কাছে নিয়ে আসো। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বকরি জবাই করে বকরির যেই কলবটা, অন্তরটা, সেটা মালিকের কাছে নিয়ে আসলেন। মালিক বললেন, লোকমান, এবার তুমি দ্বিতীয় বকরিটি জবাই করো। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় বকরিটিও জবাই করলেন। জবাই করার পরে ওই সেম রকম আগের মতো ওই একই রকমের ওই গোশতের টুকরাটুকু নিয়ে আসছেন। সেটার নাম হলো কলব, সেটার নাম হলো অন্তর, সেটার নাম হলো দিল। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাণ্ড দেখে তিনি বুঝতে পারলেন যে আসলেই তিনি একজন বিচক্ষণ ব্যক্তি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওহে পৃথিবীর মানুষ শোনো, তামাম পৃথিবীর মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে, সেটা যদি সুস্থ থাকে তাহলে পুরা দেহটা সুস্থ থাকে, আর যদি সেটা অসুস্থ হয়ে যায় তাহলে পুরা দেহটা অসুস্থ হয়ে যায়। তোমরা কি সেটা জানো নাকি? সেটি হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, সেটার নাম হলো অন্তর। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও সুন্দর করে বলেছেন, ওহে পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে অর্থ থাকলেই সে সুস্থ নয়, শান্তিপ্রাপ্ত নয়। দুনিয়ার জমিনে সম্পদ থাকলেই সে সুখী নয়, দুনিয়ার জমিনে শরীর থাকলেই সুস্থ নয়, দুনিয়ার জমিনে মানুষ হলেই সে সুস্থ নয়। কারণ যেই ব্যক্তি অন্তরের দিক থেকে, মনের দিক থেকে, কলবের দিক থেকে সুস্থ, তার মতো সুখী মানুষ আকাশের নিচে জমিনের উপর হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।